নমস্কার, আমি CIVIL ENGINEER SOURAV। আজকে আমি এই ভিডিও আলোচনা করব, আপনি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে আমি আলোচনা করব তিনতলা বাড়ি বানাতে হলে আপনাকে ভিতের মাটি বা গর্ত কত সাইজের খুলতে হবে সেই সম্বন্ধে বা খোঁড়া হবে সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে সহজ ভাষায় তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে সহজেই বুঝতে পারবেন যে তিনতলা বাড়ির জন্য ভিতের গর্ত বা মাটি কত খুলতে হবে। চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, এই যে সাইডে কাজটি হচ্ছে, এখানে তিনতলা বাড়ির জন্য ভিতের কাজ করা হয়েছে এবং এই তিনতলা বাড়ির জন্য ভিতের কাজ লম্বা, চওড়া এবং গর্তর যে হাইট, আপনাকে গ্রাউন্ড লেভেল থেকে বা মাটির যে উপরের সারফেস আছে সেই লেভেল থেকে ধরে আপনাকে হাইট আপনাকে মেজারমেন্ট করতে হবে। তো লম্বা আপনাকে যখনই তিনতলা বাড়ির জন্য করবেন, লম্বা আপনাকে 5 ফুট থেকে 5.5 ফুটের মধ্যে আপনাকে দিতে হবে। তাহলে লম্বা আপনাকে 5 ফুট থেকে 5.5 ফুটের মধ্যে আপনাকে দিতে হবে এবং চওড়া আপনাকে 5 ফুট থেকে 5.5 ফুটের মধ্যে দিতে হবে। তাহলে লম্বা এবং চওড়া 5 ফুট থেকে 5.5 ফুট দিয়ে দিতে হবে আপনাকে। এবং গ্রাউন্ড লেভেল থেকে যে ভিত খোঁড়ার যে গর্ত, তার হাইট আপনাকে 6 ফুট দিতে হবে। তাহলে লম্বা আপনাকে 5 ফুট থেকে 5.5 ফুট এবং চওড়া আপনার 5 ফুট থেকে 5.5 ফুট দিতে হবে এবং হাইট আপনাকে গর্ত খোলার হাইট 6 ফুট দিতে হবে। এইভাবে যখনই আপনি তিনতলা বাড়ির জন্য গর্তের কাজ করবেন বা ভিতের কাজ করবেন, আপনাকে লম্বা 5 ফুট থেকে 5.5 ফুট, চওড়া 5 ফুট থেকে 5.5 ফুট এবং হাইট বা উচ্চতা আপনাকে 6 ফুট দিতে হবে। এইভাবে তিনতলা বাড়ির জন্য এই সাইজে যদি আপনি গর্ত খোঁড়েন তাহলে সহজে আপনি তিনতলা বাড়ি বানাতে পারবেন, যেটি থাম্ব রুল হিসেবে আমরা বিবেচনা করে থাকি। এই জিনিসটি আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। কিন্তু আপনার মাটি যদি ব্ল্যাক কটন সয়েল বা স্যান্ডি সয়েল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে সয়েল টেস্ট করিয়ে তারপরে আপনাকে ভিতের কাজ শুরু করতে হবে। কিন্তু নর্মালি আমি ভালো মাটির কথা বলছি, যেখানে মাটি শক্ত, সেই মাটির ক্ষেত্রে আপনাকে লম্বা, চওড়া এবং উচ্চতা এই সাইজের দিয়ে 5 ফুট বা 5.5 ফুট করে এবং হাইট আপনাকে 6 ফুট দিয়ে গর্ত খুললে আপনি তিনতলা বাড়ি সহজেই তৈরি করতে পারবেন।
এই জন্য যখনই আপনি মাটির কাজ করবেন, এই জিনিসগুলি আপনাকে অবশ্যই জেনে আপনি কাজটি শুরু করতে হবে। কারণ মাটি যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু আপনি এই সাইজের গর্ত খুঁড়ে আপনি কিন্তু বাড়ি বানাতে পারবেন না। এই জন্য গর্ত খোলার সময় অবশ্যই আপনাকে দেখে নিতে হবে যে আপনার মাটি, যে মাটিতে আপনি বাড়ি বানাতে চাইছেন বা যে জায়গাতে আপনি বাড়ি বানাতে চাইছেন সেই জায়গার মাটির কন্ডিশান কেমন। আপনার মাটি যদি পাথুরে মাটি হয় বা শক্ত মাটি হয়, সেক্ষেত্রে থাম্বরুল হিসাবে আপনি এই সাইজ দিয়ে আপনি বাড়ি বানাতে পারবেন। তো এইভাবেই আপনি যখনই মাটির কাজ করবেন তিনতলা বাড়ির ক্ষেত্রে এই লম্বা এবং চওড়া 5 ফুট বা 5.5 ফুট এবং হাইট আপনাকে 6 ফুট দিয়ে মাটির গর্তের কাজ করতে হবে। এবং এই গর্তের কাজ করার পরেই আপনি বালি সোলিং করতে হবে। এরপরেই আপনাকে ব্রিক সোলিং করতে পারেন এবং তারপরে আপনাকে পিসিসি করতে হবে। দেখুন, সাইডে পিসিসির পরেই ফুটিং জালি কাজ করা হয়েছে এবং এই ফুটিং জালি কি করে বানাতে হয় সেটি আমি পরবর্তী ভিডিওয়ে আপনাদেরকে আলোচনা করে বোঝাবো কিভাবে তিনতলা বাড়ির জন্য ফুটিং জালি বানাতে হয়। এই ফুটিং জালি করার পরেই আপনাকে কলামের যে রডগুলি ব্যবহার করা হবে সেটি আপনাকে দাঁড় করতে হবে বা বাঁধতে হবে। এইভাবে যখনই আপনি তিনতলা বাড়ির জন্য কাজ করবেন তখন এই জিনিসগুলি আপনাকে অবশ্যই মেনে চলতে হবে বা এই জিনিসগুলি আপনাকে খেয়াল রেখে আপনার বাড়ির কাজটি শুরু করতে হবে। দেখুন, সাইডে এইভাবেই তিনতলা বাড়ির জন্য লেআউট করা হয়েছে এবং লেআউটের হিসেবেই আপনার গর্তের যে পজিশান হয়েছে বা কলাম করার যে পজিশানগুলি হয়েছে সেখানে লম্বা, চওড়া এবং উচ্চতা এই হিসেবে করে ফাউন্ডেশনের কাজটি শুরু হয়েছে। এইভাবে আপনাকে কাজটি শুরু করতে হবে। এছাড়া পরবর্তী ভিডিওতে আপনাকে ফুটিং জালি কত সাইজে দিতে হবে এবং কলামের যে রডটি ব্যবহার করা হয়েছে সেটি কত এমএম এর রড ব্যবহার করতে হবে এবং কলামের সাইজ কত হবে সেটি সম্বন্ধে আমি পরবর্তী ভিডিওয় আলোচনা করব। আপনি যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন বা আপনার ভিডিও যদি ভালো লেগে থাকে, CIVIL ENGINEER SOURAV চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি সম্বন্ধীয় বিভিন্ন তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।